কয়েকটি বিষয় বলি। প্রথমে তো আপনারা জানেন যে আমাদের কানাডার টরন্টোতে যে সংগঠনটি জালালাবাদ সংগঠন, এটি হলো বত্রিশ বছরের পুরানা সংগঠন, থার্টি টু ইয়ার্স ওল্ড। আমি হলাম অষ্টম সভাপতি এই বত্রিশ বছরে। তো সবচেয়ে আশার এবং খুশির বিষয় হলো, প্রথম থেকে এই সংগঠনটি ছিল নন প্রফিট, আমাদের নন প্রফিট অর্গানাইজেশন, বাট তানিম এবং আরও বেশ কিছু আমার সদস্যদের সহযোগিতা আমরা এটাকে চ্যারিটি করতে পেরেছি, চ্যারিটেবল অর্গানাইজেশন। পুরো কানাডার মধ্যে জালালাবাদ টরন্টোই একমাত্র চ্যারিটেবল অর্গানাইজেশন। চ্যারিটি মিনস আপনারা জানেন, আপনাদের ওখানে কেউ যদি ট্যাক্স, যদি কেউ আমাদেরকে কন্ট্রিবিউশন করে, এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা ট্যাক্স রিসিপ্ট দিই। তো যে জিনিসটা হয়েছে, গত দুই বছর যাবত আমরা চ্যারিটি করার কারণে অনেক আমাদেরকে কন্ট্রিবিউশন করে, যারা আমাদেরকে আমরা ট্যাক্স রিবেট দিতে পারি। তো এটা আমাদের একটা বিশাল বড় প্রাপ্তি আমাদের সংগঠনের চ্যারিটেবল। আমার টার্মে আপনারা জেনে খুশি হবেন যে কানাডা আপনার অধিবাসীদের গ্রহণের ব্যাপারে একটা বিশাল সুযোগ তৈরি করে দিয়েছিল। তো প্রায় লাস্ট দুই বছরে আমার জানা মতে সিলেট বিভাগের প্রায় দশ হাজারের অধিক আমাদের মা বোনরা টরন্টোতে অভিবাসন নিয়ে গিয়েছেন। জানেন বেশিরভাগ মানুষ কিন্তু তারা আনস্কিল লোকজন গিয়েছে, to be honest with you, যারা ওখানে গিয়েছে লাস্ট দুই বছর। তো তাদেরকে আমরা কি পরিমাণ হেল্প করি আমি আপনাদেরকে একটু বলবো। এবং আপনারা আজকে যারা এখানে আছেন, আপনাদের যদি কোনো ভাই বোন ওখানে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে বলবেন, কারণ এখনই তাদের আমাদের সহযোগিতার সবচেয়ে বড় প্রয়োজন। প্রথমত দেখেন, যখন ওনারা গিয়েছিলেন তখন ওনাদের আসলে আবাসনের একটি সংকট ছিল, কারণ একসাথে শুধু শুধু কানাডায় আপনারা ভিসা যে প্রক্রিয়া করেছিল এটা এআই এর মাধ্যমে দিত, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। তো কোনো যাচাই বাছাই ছাড়া চেকলিস্টের মাধ্যমে অনেক লোক কানাডাতে চলে যায়। তো আপনার বসবাসের একটি সমস্যা ছিল, আমরা আস্তে আস্তে এই সমস্যা কেটে উঠছি। এখন ম্যাক্সিমাম লোকজন যারা ওখানে থাকে, আপনারা খোঁজ নিয়ে জানবেন, সবাই কাজ করতেছে, কেউ পার্ট টাইম করে, কেউ ফুল টাইম করে। সবচেয়ে আশার বিষয় যেটা হলো তাদের কাগজপত্রের যে বিষয়টি, পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট, যেটা আপনারা জানেন পাঁচই অগস্টের পরে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্ন হয়ে গেছে। তো অনেকের কেস আমাদের ওখানে যাওয়ার পর পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট যারা মারে তাদেরকে প্রথমে একটা কেস স্টোরি দিতে হয় যে আপনি কেন কানাডাতে থাকতে চান, আপনার নিরাপত্তার ঝুঁকি কি। তো অনেকেই স্বাভাবিকভাবে বিগত সরকারের ব্যাপারে উল্লেখ করেছেন, বর্তমান বিষয় নিয়ে। তো প্রথমে আমরা যে সহযোগিতা করি, তাদের কেস স্টোরি যেটা আছে উকিলের সাথে কথা বলে আমরা এটা কারেকশন করার ব্যাপারে আমরা ফ্রি অফ কস্টে করে দেওয়ার চেষ্টা করি, কারণ কেস স্টোরির উপরে ওদের কেসের অ্যাসাইনমেন্ট বলেন, ওদের স্থায়ী নাগরিকত্ব বলেন, সব কিছু নির্ভর করে। দ্বিতীয় হলো আপনারা অনেক নতুন যারা গেছেন, প্রথমে তো আসলে ওখানে লোকজন যারা গেছেন, আমি আপনাকে বললাম ওনাদের তো আসলে এডুকেশন ব্যাকগ্রাউন্ড অত স্ট্রং ছিল না। তো অনেকে আপনার লয়ারও না, আপনার আপনারা উকিল বলে যাদেরকে, উকিলও না, তারা আপনার মৌরিদের কাছে গিয়েছিলেন তাদের আইনি আশ্রয়ের কারণে। তো অনেক ভুক্তভোগী ছিল যারা আইনের প্রপার গাইডেন্স পাচ্ছিল না। তো আমরা জালালাবাদ সেন্টারের পক্ষ থেকে তাদের সাথে বসছি, বসে তাদেরকে কনসালটেন্সি দিয়েছি, সেমিনার দিয়েছি এবং এই সেমিনারের মাধ্যমে আমরা লয়ার একটা পুল করে দিয়েছি। আমাদের পাঁচজন লয়ার আছে জালালাবাদ সেন্টার, তো ওনাদেরকে আমরা আহ্বান জানিয়েছি ওনারা যাতে আমাদের লয়ারের মাধ্যমে যান। এতে সুবিধা যেটা হবে, দুইটা সুবিধা, একটা হলো তারা তাদের যে টাকাটা দিল এটা প্রতারিত হবে না, আর দ্বিতীয় হলো তারা সঠিক আইনি তারা যে আইনের যে যে প্রয়োজন এটিও পাবেন। তিন নাম্বার হলো এখন যে জিনিসটা তাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, আপনাদের কেউ যদি কানাডাতে থাকে, আপনারা জানেন এই পলিটিক্যাল অ্যাসাইলমেন্টের একটি ক্রাইটেরিয়া হলো যে ভলেন্টিয়ার অ্যাক্টিভিটিস আপনারা কি করবেন। তো এর জন্য আমরা যেটা করি, আমরা জালালাবাদ থেকে আমরা ভলেন্টিয়ার লেটার ইস্যু করি এবং আমরা শুধু ভলেন্টিয়ার লেটার ইস্যুও করি না, আমরা আমাদের মাধ্যমে লয়ারের মাধ্যমে বলি যে তারা দশ ঘন্টা পনেরো ঘন্টা ভলেন্টিয়ার সার্ভিস দিয়েছে এবং এই লেটারটা আমরা আমাদের লেটার হেডে দিই। দেওয়ার পর এটা যেটা হয় তাদের ফাইলের সাথে তাদের এটা সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে অ্যাটাচ হয়। এবং আমার গতকালকেও আমাকে একজন ফোন দিয়ে বলছে তার কাগজ হয়েছে, এখন অনেকের কাগজ হচ্ছে এবং আমি অত্যন্ত আশাবাদী যে বেশিরভাগ যারা গিয়েছেন আপনাদের ভাই বোন যারা আছেন, আত্মীয় স্বজন আছেন, সবাই কাগজপত্র হবে, কারণ কানাডা চাচ্ছে তাদেরকে ইন্টিগ্রেট করতে, একটু সময় লাগবে, তারা কাগজপত্র হবে। তো এই ব্যাপারে আপনাদের আমি আপনাদের কারো যদি কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন হয় আপনাদের আত্মীয় স্বজনকে আমাকে জানাবেন। আর একটি জিনিস হলো কি, আমরা আপনারা জানেন কি জানি না, আমাদের জালালাবাদ টরন্টো আমাদের ওখানে যে দূতাবাস আছে, যে দূতাবাস একমাত্র সামাজিক সংগঠন যে কোনো জাতীয় দিবসে আমাদেরকে একমাত্র ইনভাইট করে। এর পিছনে কারণটি হলো, এটা কোনো পলিটিক্যাল কারণ নাই, কারণটা হলো যে আমাদের ওখানে টরন্টোতে কানাডাতে সিক্সটি পার্সেন্ট হলো আমরা সিলেটি, টু বি অনেস্ট আমাদের সিলেটি ব্যাকগ্রাউন্ডে, এবং যে কোনো জিনিসে যখন ওদের কোনো প্রয়োজন হয়, সমস্যা হয়, ওরা আমাদের শরণাপন্ন এই জন্যই হয় যে তারা তাদের, যেমন এখন আমাদের ওখানে কাজ করছে দূতাবাস হলো এনআইডি দিচ্ছে, আপনারা জানেন এনআইডি প্রবাসীরা ভোটার হয়েছে, এনআইডির কার্যক্রম। তো এনআইডি নিয়ে আমরা সেমিনার করে সংগঠনের পক্ষ থেকে আমরা অনেক এনআইডি করে দিয়েছি। এখন পোস্টাল ভোটিং শুরু হয়েছে, পোস্টাল ভোটিং পাঠানো হচ্ছে। তো বিভিন্ন কাজে আমরা আমাদের সংগঠনকে সম্পৃক্ত করি দূতাবাসের মাধ্যমে, তারা আমাদেরকে খুব মূল্যায়ন করে। একটি জিনিস হলো আপনারা জানেন আমাদের বাংলাদেশ বিমান টরন্টো থেকে ডাইরেক্ট ফ্লাইট হয় তিন দিন। তো আমি আমার ঢাকা জালালাবাদের প্রতি অনুরোধ করব যে সমস্যাটা আমাদের হচ্ছে, আমাদের ফ্লাইটগুলো কিন্তু আসে রাত এগারোটার দিকে, লেট নাইটে। তো আমি আমাদের বিমানের সাথে মানব মানে ওদেরকে আমি স্মারকলিপি দিয়েছিলাম রাস্তাঘাটের উন্নয়ন, বিমানের ব্যাপারে। তো আমি অনেকদিন যাবত বাংলাদেশ বিমানের, আপনার এর আগে আমাদের যে চেয়ারম্যান ছিলেন উনি সিলেটের ছিলেন, Not running chairman, এর আগে যিনি ছিলেন উনি আমাদের সিলেটের ছিলেন। তো জি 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 তো উনি, উনার সাথে আমার কথা বলার সুযোগ হয়েছিল। তো উনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে বিমানের তিনটা ফ্লাইটের মধ্যে একটা ফ্লাইট যদি উনি সিলেটে ল্যান্ড করাতে পারেন, যে সুবিধাটা হবে অনেক মানুষ সিলেট নেমে যাবে। তো ফ্লাইটে হয় কি আপনার মিনিমাম টু থার্ড মানুষ থাকে সিলেটে। রাতে এগারোটার সময় আপনার যখন ঢাকা বিমানবন্দরে নেমে কে কোথায় যাবে, কার লাগেজ হবে, পরের দিন সকালে ইউএস বাংলা অথবা বিমানের ফ্লাইট হলো পরের দিন সকালে। তো আমি জনাব ইশতিয়াক চৌধুরী আপনার প্রতি বিনীত অনুরোধ, আপনারা বাংলাদেশ বিমানের কর্তৃপক্ষের সাথে কথা বলবেন যে ফ্লাইটের যাতে একটা ফ্লাইট যদি ওনারা যদি চেঞ্জ করতে পারেন, অথবা ওনারা কানেক্টিং ফ্লাইট যদি একটু দেরিতে রাখতে পারেন, আমাদের সিলেটবাসীর জন্য অনেক উপকার হবে। তখন মানুষ সিলেটে চলে যেতে পারবে। কারণ রাতে থাকা আপনার উত্তরা কিংবা যে কোনো জায়গায় এটা আসলেও মানে অনেক লং জার্নির পরে কষ্টদায়ক। এই বিষয়টুকু আপনারা দেখবেন। আর আরেকটি বিষয় হলো আমাদের টরন্টোতে আমরা আসলে যতটুকু আমরা করতে পারি, আমরা মূল উদ্দেশ্য হলো আমরা আপনাদের মতো ঢাকার মতো আমাদের মানুষের সেবা করা। এখানে আমরা সবাই ভলেন্টিয়ার কাজ করি। ভলেন্টিয়ার কাজ করার মূল উদ্দেশ্য হলো যে আমরা জনগণের সেবা করা। তো আমার আগে সাদ ভাই ছিল, সাদ ভাইও একজন আমাদের সাবেক সভাপতি, উনি আমার সেম এলাকারই মানুষ। তো যে জিনিসটা হলো আমরা চেষ্টা করি আমাদের টরন্টোর যারা আছেন, কানাডাতে যারা আছেন, আমরা জসিম ভাই যেটা বললো, আমরা চেষ্টা করবো যে আমাদের কিছু কমিটি দেওয়ার জন্য। তো আসলে কমিটি দিতে হয়, দেওয়ার পিছে এতদিন আমি আগ্রহী ছিলাম না, বাট এখন কি আমি চেষ্টা করব যে যদি কোনো কোনো প্রাদেশিক কোনো শহর থেকে কারো যদি আগ্রহ প্রকাশ করেন, আমরা অবশ্যই তাদের সাথে কোঅর্ডিনেট করে ঢাকা জালালাবাদের মাধ্যমে দেব। একটি জিনিস যদি ঢাকা জালালাবাদ, যেহেতু আমি আমার কানাডাবাসীর পক্ষ থেকে এই অনুষ্ঠানে আসার সুযোগ হলো, আমার আবদার আপনাদের প্রতি, আসলে আমরা জালালাবাদ, টরন্টো এবং ঢাকা কিংবা প্রবাসে যারা থাকি, আমাদের যদি এরকম কোনো কিছু যদি, আমি জানি আপনাদের হেল্প ডেস্ক আছে, তারপরে যদি আপনারা আমাদেরকে যদি এমন কোনো কিছু ফ্যাসিলিটিস যদি এয়ারপোর্ট সার্ভিসে, যেমন আপনার যে কোনো লাঞ্চ থাকতে পারে, ভিআইপি লাঞ্চ বলেন, রেগুলার আপনারা ক্রেডিট কার্ডে যেসব লাঞ্চ আছে ওগুলাতে যদি আমাদেরকে প্রায়োরিটি বেসিসে কার্ড যেগুলো পাওয়া যায়, ওই ধরনের জালালাবাদ বেসিস কোনো যদি কার্ড দেওয়া যায়, তাহলে আমার যারা মেম্বার আসবে তাহলে আমি তাদেরকে বলতে পারবো যে আপনারা যদি চান গিয়ে ওখানে ওয়েটিং করতে পারবেন, রেস্ট নিতে পারবেন। এতে যে জিনিসটা হবে যে দেখেন আমরা সংগঠন করি আপনাদের দিন শেষে আপনারা যখন আমাদেরকে আহ্বান জানান, একটা বন্যা আসে, একটা যে কোনো একটা দুর্যোগ আসে, প্রবাস থেকে আপনাদেরকে সাহায্য করার জন্য আমরা সাহায্য করার জন্যই আবেদন জানাই। তো আমরা যত বেশি একজন আরেক একটা সংগঠন প্রবাসের সাথে যতটুকু আমরা কাজ করতে পারি, মানুষকে যখন আমরা বেনিফিট দিতে পারবো, ছোট ছোট বেনিফিট, তখন তারা আমাদের সংগঠনের প্রতি আকৃষ্ট হবে, আপনাদের প্রতি একটি কৃতজ্ঞতা থাকবে। তো এই ছোট্ট দুইটা জিনিস যদি আপনারা একটু দেখেন, বিশেষ করে আমাদের বিমানের ফ্লাইটটা আর আমাদের প্রবাসীরা যারা আসে তারা যদি একটু রেস্ট করতে পারেন, একটু কাইন্ডলি যদি একটু দেখেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আর আপনাদের সবাইকে আমার কানাডা কানাডায় আমন্ত্রণ রইল, আসবেন। আর যেই যান আমার ঠিকানা আমাদের এই অফিস থেকে নিতে পারবেন। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। এই শীতের সন্ধ্যা আপনারা আমাকে সম্মান জানিয়েছেন, আমি কৃতজ্ঞ আপনাদের সবার প্রতি। আজকের এই সন্ধ্যা আমার চিরদিন স্মরণ থাকবে এবং আজকের যারা আয়োজক, বিশেষ করে ঢাকা জালালাবাদের কর্মকর্তাবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত এবং আমার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।